হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হবে যে এই পৃথিবীতে মানুষ একটা জিনিস বলে যে নামাজের টাইম চলে গেল, এখন তো শয়তানে আমাকে ঘুম পাড়াইতেছে। তখন কি বলে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই যে কথাটা বলা হলো যে লা হাওলা ওয়ালা কুওয়াতা, তা এখন মূলত শয়তান যে বিষয়টা, তো আল্লাহ তো বলেছে শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, এই দুইটি শয়তানের কথা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহ। যে আল্লাহ কিভাবে বলেছে, মানুষ শয়তান এবং জিন শয়তান হতে তোমরা বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। তাহলে যে এই যে শয়তান, দুই প্রকার শয়তানের কথা বলা হয়েছে, যে জিন শয়তান এবং মানুষ শয়তান। এখন দেখা গেছে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম আমরা যে পাঠ করি, কেন করি? শয়তান যেন দূর হয়ে যায়। কিন্তু শয়তান যিনি পৃথিবীতে আছে, অবশ্যই একজন তো শয়তান আছেই। তো যাকে শয়তান বলতেছি, আসলে কিন্তু মূলের ঘরে সে শয়তানি করে না। শয়তানি করতেছে কে জানেন? আপনি আর আমি। আত্মগতভাবে বলেন, দেহ নিয়ে বলেন, ওই আমি আর আপনিই শয়তানি করিতেছি। তবে বলেন যে জিন শয়তান কি আমি? হ্যাঁ, জিন কিন্তু আপনার আর আমার রক্তের সাথে প্রবাহিত হয়ে সে এখানেও বিরাজ আছে। তবে কথা হলো, এই জিন বিরাজ থাকতে হবে, শরীরের তাপমাত্রা বা আগুনের তাপমাত্রাটা থাকতে হবে, সেটা না থাকলেও চলে না। তবে অতিরিক্ত যখন হয় তখন কি হয়, তারা জেনা পাপ করে, মানে এটাকে জেনা পাপ বলা হয়েছে। তার মানে রক্তের সাথে জিন বিরাজ থাকে। আর যখন মানুষের খাওয়া খাদ্য কন্ট্রোল করবে তখন সেই জিন বিরাজটা দুর্বল হয়ে পড়বে, একেবারে থাকবে না তা না, সে না থাকলেও চলে না। তো পৃথিবীতে আলোর পাশাপাশি যেরকম অন্ধকার আছে, অন্ধকার না থাকলে যেরকম আলোর মূল্য থাকে না, তেমনি ভাবে শয়তানেরও প্রয়োজন আছে, কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি যদি হয়ে যায় তখন আবার চলা যায় না। আজকের যে আলোচনাটি সেটি হলো যে আমরা যখন বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে হে আল্লাহ বিতাড়িত শয়তান হতে তুমি আমাদেরকে রক্ষা করো, তাহলে এই যে কথাটি, এখন একটা কথা বুঝেন যে আসলে কে শয়তান, এটা আপনারা বলবেন। ইহুদিদের মধ্যে একদল নবীকে কাফের বলেছিল। তাহলে যে নবীকে কাফের বলেছে কেন? কারণ তাদের ধর্মের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের বা কথার বা জ্ঞানের মিল পায়নি। কারণ মিল পায়নি বলেই কিন্তু দেখা গেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কাফের বলেছে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে কাফের তো ওরা, কিন্তু আমাকে বলল কাফের।
তার মানে যার যার স্থানে সে নিজেকে সঠিক দেখে, তখন যার যার স্থানে থেকে সে অন্যকে কাফের বলে। তাহলে মূলত যারা কাফের এরাই কিন্তু বলতেছে কাফের। যেমন দেখবেন একদল তরিকতের লোক তারা বলতেছে যে মুসল্লিদের ইবাদত হইতেছে না। আবার দেখা গেছে যে মুসল্লিগণের মধ্যে যারা নামাজি তারা বলতেছে যে যারা তরিকা করে এরা ভণ্ডামি করে, এরা আসলে কাফেরের মতো চলাফেরা, কাফেরই এক প্রকার, এরকম বলে বসে। তাহলে বোঝা গেল তরিকতের লোকগুলো দেখা গেছে শরীয়তের মুসল্লিদেরকে বলতেছে এটা সেটা, আবার ওনারা বলতেছে তরিকতের লোকেদেরকে এটা সেটা। তাহলে একই ধর্মের মধ্যে থেকে দেখা গেছে যে মিলতেছে না। আচ্ছা, এখন যে কথাটি বলবো যে নবীকে বলতেছে কাফের, আর নবীর হিসেবে আসে যে তারা কাফের, তারা বোঝে না। এখন যার যার স্থানে থেকে সে সঠিক নিজেকেই মনে করতেছে। তো এখন বিষয় হলো যে আমরা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম বলি, তো এখন দেখা যায় যে এটা কেন বলছি যে আমরা আমাদের সামনে বা আমাদের সাথে যদি শয়তান থাকে সে চলে যাবে। এখন যিনি শয়তান, যাকে বিতাড়িত শয়তান, যাকে তাড়াইবার জন্যে আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলাম, এখন দেখা যায় যেই শয়তানকে তাড়াইবার জন্যে আমি এগুলো বলতেছি, এখন দেখা যায় সে শয়তানি করতেছে না, শয়তান আমি আর আপনি নিজেই। এখন শয়তান যদি বলে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তাহলে শয়তান কি বলবে? নিজেই শয়তান। কিন্তু দেখা গেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তার মানে কোন শয়তানকে সে দূর করবে? যাকে দূর করবে সে বহু দূরে, সে তোমার কাছে দাঁড়ে নেই। কিন্তু দেখা গেছে যে এই আউযুবিল্লাহ পাঠ করার পরেও, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা এটা পাঠ করার পরেও মানুষ শয়তানি করে। তাহলে বোঝা গেল যে শয়তান যদি নিজেই পাঠ করে আউযুবিল্লাহ, তাহলে কোন শয়তান যাবে? আচ্ছা, যারা কাফের ছিল তারাই কিন্তু অন্যকে কাফের বলেছে। কেন বলেছে? যে তারা যে নিজেরাই কাফের সেটা তারা বোঝে নাই। যেই মানুষটি নিজে শয়তান হয়ে আছে সে কিন্তু বোঝে নাই, কিন্তু দেখা গেছে কিছু কিছু আল্লাহর ইবাদত করে, আল্লাহর পথে চলার চেষ্টা করে চলে, কিন্তু দেখা গেছে ভিতর থেকে শয়তানি তার যায়নি, যার ফলে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললেও শয়তান যায় না। শয়তান যায় না, কারণ শয়তান যাবে কোত্থেকে, সেই তো নিজে সেটা। আচ্ছা, যাই হোক, আজকের যে ইঙ্গিতটা খুবই মারাত্মক যদি কেউ বুঝে। তবে আমি আরও একটা ইঙ্গিত করব যে এক হইছে আমি, আরেক হইছে আল্লাহ। তাহলে আমি কে? আমার মধ্যে আল্লাহ বাস করে বা মানুষের মধ্যে আল্লাহ বাস করে। তাহলে আল্লাহ এক বিষয়, আমি এক বিষয়, তাহলে আমিটা কি? আর এখানেই বলা হয়েছে মান আরাফা নাফসাহু ফাকাত আরা রব্বাহু। সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, এরপরে তোমার রবকে চিনতে পাবা। হে বাবা, আমার যে কথাটি যে আমরা যদি নিজের রবকে চিনতে হয়, জানতে হয়, তাহলে নিজেকে চিনতে বলা হয়েছে। তবে নিজে কে, আমি কে, আমার দেহকরণের মধ্যে সেই পরিচয়পত্রগুলো কোথায়? এই পরিচয়পত্রগুলো যদি আমাদের দেহ কোরআন থেকে নিয়ে যাইতে না পারি, তাহলে যে মহাবিশ্বের মধ্যে যে মহাশয়তান মহামকরুম আছে, সে কিন্তু একদিন আটকিয়ে দেবে আর বলবে, হে বান্দা কই যাও? যদি বলি আমরা বেহেস্তে যাই, তখন কিন্তু সে আটকিয়ে বলবে যে তুমি যে বেহেস্তে যাও, তুমি কি জানো আমি মকরুম তোমাকে বানাইছি? আল্লাহ বল, এখন বান্দা বলতেছে না, আমাকে আল্লাহ বানাইছে। ঠিক আছে, তোমাকে যদি আল্লাহ বানিয়ে থাকে তাহলে বলো তো আল্লাহ যে তোমাকে বানিয়েছে তার প্রমাণ তোমার দেহ কোরআনের মধ্যে কোথায়? তখন আর বলতে পারে না। কেননা যাকে মকরুম শয়তান বলি সে আসলে শয়তান তো নয়, তবে আল্লাহর ডিউটি সে করে, অন্ধকারের ডিউটি। তো এখন বিষয়টা হলো, সে কিন্তু এই আদম বডিটাকে বানিয়েছিল, কোন কোন জায়গায় কোন কলকবজা কোথায় কি রাখা আছে সে কিন্তু সব জানে। তাই বলি কি, এই পৃথিবীতে আমরা গুরু মুর্শিদ ধরলেই হবে না, নিজকে আগে চিনতে হবে, এরপরে আমার রবকে চিনব, এরপরে আমি একদিন রেহাই পাবো। আর না হয় কিন্তু আপনার আমার কোনো উপায় থাকবে না বাবা। যাই হোক, আজকের যে আলোচনাটি বোঝানো হইল সেটি হলো যে আমি আপনি যতই বলি আউযুবিল্লাহ, যতই বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা, কিন্তু বললে কি হবে? কারণ শয়তান যদি জুড়ে থাকে তখন দূর থেকে গুলি করা যায়, চাক্কা দেওয়া যায়, ঢিল মারা যায়। কিন্তু শয়তান যদি আমার ভিতরে থাকে তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে কি হবে? সে তো আমার নফসের মধ্যে গিয়ে পালায়া থাকে, সে তো আমার দেহের অন্য কোনো স্থানের মধ্যে পালায়া থাকে। তো আমার সাথে নিয়ে তারে ঘুরতেছি, আর আমি যখন বলি তখন আমার মুখ দিয়ে সেই বলে লা হাওলা ওয়ালা, কিন্তু বইলা এখানেই চলে। কিন্তু কখনো এটা পরে আমরা পার পাবো না যতক্ষণ পর্যন্ত মুর্শিদের কাছে যাইয়া নিজকে না চিনব এবং সেই অধরাকে ধরার সাধনা না করব, ততক্ষণ পর্যন্ত আমরা সাকসেস নয়। যাই হোক, আজকে এই আলোচনাগুলো করার যে মূল উদ্দেশ্য সেটি হলো যে আমরা শয়তান শয়তান করি, শয়তানকে কি কখনো দেখেছি?
দেখিনি, তবু শয়তান শয়তান করি, আল্লাহ আল্লাহ করি। আল্লাহকে কি কখনো দেখেছি? তবু আল্লাহ আল্লাহ করি। ঠিক আছে, আল্লাহ যদি বলে আমি নিরাকার, তাহলে শয়তানও বলে আমি নিরাকার। আমাকে কেউ দেখছো নাকি? যাই হোক, হে জগতবাসী, আজকের যে আলোচনাটি সেটি হলো যে আপনারা কি বুঝলেন এই আলোচনাটিতে, সেটি আপনারা আমাকে অবশ্যই জানাবেন। তো যদি আমাদের চ্যানেলের এই আলোচনাগুলো ভালো লাগে তো সাবস্ক্রাইব করে রাখুন, আর পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আপনারা যদি এ ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।